তোমারে লিয়ে নয় গানা লাই হ্যাঁ জরা তো হ্যাঁ তুমারে তুমারে করা করো হ্যালো অডিয়েন্স ওয়েলকাম টু মায়াচর নবীন সংঘের পরিচালনায় আগামী তেরোই এপ্রিল সার্বজনীন শ্রী শ্রী শ্যামা মায়ের পূজাতে সবারে করি সাদর আমন্ত্রণ পুরো এলাকা জুড়ে তাণ্ডব করতে ও সকল বক্স লাভার বন্ধুদের নাচাতে আসছে সেই ওয়েস্ট বেঙ্গল ব্যাস্কিং চন্ডীপুর থেকে বর্মন মিউজিক स्टेटस स्टेटस सेंटर सेंटर स्टेटस सेंटर